কতটা চাপে পড়তে চলেছেন মতুয়ার আগামীতে?
না, তোমার কিসে চাপে পড়তে চলেছে আমি ঠিক বুঝলাম না। তার কারণ হচ্ছে পরিষ্কার আজকে CAA আইন আছে, তারা সবাই অ্যাপ্লাই করবে এবং ডিউ কোর্স তারা তাদের নাগরিকত্ব পারবে।
হ্যাঁ হ্যাঁ
যে নাগরিকত্বের জন্য লাস্ট সত্তর বছরে আজকে তাদের আন্দোলন ছিল, সে আন্দোলন আজকে Narendra Modi সেই জায়গাটা প্রত্যেক উদ্বাস্তু ফ্যামিলির জন্য সেটা করে দিয়ে গেছেন। যে সিএতে যে পাঁচটা ধর্মের কথা বলা আছে, মুসলমান ব্যতীত আপনার সে পাঁচটা ধর্ম হিন্দু, শিখ, ইসাই সবাই সে নাগরিকত্ব পাবেন।
হুম
এবার ধরুন যাদের যাদের ওখানে আরেকটা ক্লজ দেওয়া আছে যেটা নিয়ে আপনার বিরোধীরা মিথ্যাচার করেন, এবং শুধু বিরোধীরা কেন, আমাদের স্টেটের একজন কনস্টিটিউশনের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেন। উনি বলেন যে একদম করবেন না, তার কারণ হচ্ছে আপনাদের নাকি সুবিধা থেকে বঞ্চিত হবে। কিন্তু ওখানে সিক্স বিতে একটা ক্লজ আছে, সেখানে বলা আছে যে যা যা সরকারি সুবিধা এতদিন ধরে পেয়ে এসছেন সেটা সিএতে অ্যাপ্লাই করলে সেই একটাও সুবিধা আপনার চলে যাবে না, সব সুবিধাই থাকবে, শুধু যেটা আপনার নাগরিকত্ব নেই সেই নাগরিকত্বটা সেন্ট্রাল গভর্নমেন্ট পূরণ
কিন্তু মমতা বালা ঠাকুর তো আরো মারাত্মক অভিযোগ করছেন। গতকাল আমরা সেই বক্তব্যটা আরো একবার শোনাই, মমতা বালা ঠাকুরের অভিযোগটা আরো একবার সুস্পষ্ট করি, প্রথমের থেকে প্রীতমদার থেকে উত্তর নেব। শুনুন
এবং পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা এসছে তাদের পুনর্বাসনের জন্য কোশ্চেনটা ছিল। সেখানে আমি প্রশ্ন করি যে তাহলে যারা বাংলাদেশ থেকে এসছে আমার মতো সমাজের মানুষ, তাহলে এসআইআর কে নিয়ে যারা হিন্দু তাদেরকে এখান থেকে তাহলে কেন বিতাড়িত করার জন্য আপনারা করছেন? তার উত্তরে উনি আজকে কোনো জবাব দিতে পারেনি। এসআইআর করে তাদের এই দেশ থেকে বিতাড়িত করার জন্য এবং ডিটেনশন ক্যাম্পে ঢুকানোর জন্য যে পরিকল্পনা করেছে আজকে আমরা সেটা বুঝতে পারলাম।
প্রীতমদা, কোনো উত্তর নেই। মমতা বালা ঠাকুর অভিযোগ করছেন, বলার পরেও কোনো রকম কিছু সন্ধান বা উত্তর দিতে পারেন।
উনি উনি অ্যাপ্লাই ট্যাপ্লাই করেছেন, উনি সিএটা অ্যাপ্লাই করেছেন কিনা আমরা জানি না, বা উনি কোথাকার আমরা জানি না। উনি হয়তো বারবার বারবার ভুল বোঝাচ্ছেন। তোমার ক্যামেরার মাধ্যম দিয়ে আজকে যত রকম আপামর উদ্বাস্তু বাঙালি মতুয়া সহ যারা যারা দেখতে পাচ্ছেন তারা তারা মুসলমান ব্যতীত সবাই সিএতে অ্যাপ্লাই করুন, সেটা ভারতবর্ষের আইন পাশ হয়ে গেছে। যত ইন্ডি জোট এবং তৃণমূল কংগ্রেস এখানে এনআরসি বলে স্টেশন পুড়িয়েছে, হাজারদুয়ারি ট্রেন পুড়িয়েছে, মানুষকে অসুবিধায় ফেলেছে, সব কিছু করেছে, তাও ভারতবর্ষের আইন বলবৎ করতে পারেনি। যেইভাবে ভারতীয় মুসলমানদের, বাঙালি মুসলমানদের বিপদে ফেলেছে, এই আজকে ওয়াকফ বিলের যখন ইমপ্লিমেন্ট করার সময় উনি এত কম, মানে ভারতবর্ষের আইন পাশ হয়ে যাওয়ার পরও প্রায় পাঁচ ছ মাস সময় ছিল উমিদ পোর্টাল আপলোড করার জন্য, কিন্তু করেননি। লাস্ট সাত আট দিন দশ দিনের মধ্যে আপলোড করতে পারেনি। সেই জন্য সবচেয়ে নিচে ভারতীয় মুসলমান, এই বাংলা পশ্চিমবঙ্গ মুসলমান সবচেয়ে নিচে আছে। সেম জিনিসটা এই আপনার উদ্বাস্তু ফ্যামিলিদেরও বারবার বারবার উনি ভুল বোঝাচ্ছেন। আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে আমি ভারতীয় জনতা পার্টির মুখপাত্র হিসাবে আপনাদের বলছি, এটা ভারতবর্ষের আইন, না বিজেপির আইন, না অন্য কোনো পার্টির আইন, ভারতবর্ষের আইন, সংসদে পাশ করে যাওয়া আইন।
আচ্ছা,
আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করুন এবং আপনাদের অ্যাপ্লাই করার পরে আপনার যারা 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 যেই যেই সুবিধা গভর্নমেন্ট থেকে পান সে কোনো সুবিধা থেকে আপনারা বঞ্চিত হবে না, কিন্তু নাগরিকত্ব আপনারা পেয়ে যাবেন।
এতদিনে তো অ্যাপ্লাই করে তো নাগরিকত্ব নেওয়া মানে হয়ে যাওয়ার কথা ছিল আর কি, তাও কেন হচ্ছে না, এটাই তো বড় প্রশ্ন।
তার কারণ হচ্ছে তার কারণ তার কারণ হচ্ছে আমি আপনাকে বলে দিই, আজকে দু হাজার উনিশে এই আইনটা পাশ হয়ে যায়, পাশ হয়ে যাওয়ার পর আজকে দু হাজার ছাব্বিশ সাল, আজকে মুখ্যমন্ত্রীর মতো জনপ্রতিনিধি থেকে শুরু করে আজকে তৃণমূলের জনপ্রতিনিধি থেকে শুরু করে পুরো ইন্ডিজোট থেকে শুরু করে যারা তখন বিরোধিতা করেছিল এই আইন, যারা বিরোধিতা করেছিল যে উদ্বাস্তু ফ্যামিলিদের মাথায় যে উদ্বাস্তু তো আপনার ছাপটা আছে, আমিও একটা উদ্বাস্তু ফ্যামিলির ঘরের ছেলে, যে আমাদের মাথায় যে উদ্বাস্তু মানে স্ট্যাম্পটা আছে সেটা সরিয়ে দেওয়ার জন্য যেই আইনটা Narendra Modi নিয়ে এসেছিল সেটা যেন থেকে যায়, তার জন্য বারবার বারবার ভুল বুঝিয়েছে। এবং স্বয়ং মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী এটা করতে পারে, সেটা আমরা অবাক হয়ে যাচ্ছি আপনার রাজনীতি ছাত্র হিসাবে।
আচ্ছা
উনি গিয়ে আজকে মতুয়ার গড়ে গিয়ে বলে এসছেন কেউ অ্যাপ্লাই করবে না, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আবার প্রমাণ হচ্ছে।
আচ্ছা, প্রদীপ
এই আজকে দেখছেন না কুচবিহারে গেছেন, কাজের জন্য গেছেন।
প্রদীপ্তদা প্রদীপ্তদা হ্যাঁ হ্যাঁ
কদিন আগে যখন কুচবিহারের মানুষ মরছিল, যখন মরছিল এমন না যে হঠাৎ করে মরেছে, মরে মরছিল তখন উনি দেরি করে নাচছিলেন। উনি তো অসংবিধানশীল একটা মুখ্যমন্ত্রী, উনি মানে আপনার চেয়ারে থাকার জন্য মানুষকে মারতে পারে।
প্রদীপ্তদা বলুন বলুন বলুন, বেশ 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 বেশ, প্রীতমদা প্রীতমদা বুঝলাম।
ওয়াকফ বিলে যেরকম হরগোবিন্দ দাস চন্দ্র দাসকে মেরেছে, সেভাবে মতুয়াদের আজকে বিপদগামী করছেন।
প্রদীপ্তদার থেকে উত্তর দিইনি, মারাত্মক অভিযোগ করছেন প্রীতমদা।
না, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত বাজে কথা বলার পরেও এই যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক বাতাবরণে এত সুন্দরভাবে ভালোভাবে থাকা যায়, তার কারণ আমাদের যে সহনশীলতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই যে আমরা যে সহনশীলতা, আমরা এটা এই যে দেখেছো দেখেছো
মানে মানে কি এখানে থ্রেট করছো তো ভাই? আরে তুমি তো থ্রেট করছো। আরে মুখ্যমন্ত্রী যে মিথ্যা কথা বলে কি বলা যাবে?
আচ্ছা শুনে নি শুনে নি,
সহনশীলতার অভাব কার, ঠিক এটাই বলতে চাইছিলাম যে বিজেপিকে কিছু বলা মানেই তার যে চিৎকার চেঁচামেচি, সেই চিৎকার চেঁচামেচিটা প্রীতম এখনো চল্লিশ মিনিট বাকি আছে, প্লিজ।
মুখ্যমন্ত্রীকে মিথ্যা মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বললে কি বলা যাবে? মুখ্যমন্ত্রী বলা মানে কি? মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বললে তো কি বলা যাবে? মিথ্যাবাদীটার মিথ্যা কথার আবার নতুন কোনো ভাষা আছে নাকি সুগন্ধ মতো?
বলুন বলুন,
এইটাই আমি দর্শক বন্ধুদের দেখাতে চাইছিলাম। দর্শক বন্ধুরা ওই যে দেখে নিয়েছেন, দেখে নিয়েছেন, ঠিক এইটাই প্রমাণ করতে চাইছি যে এরা তিরিং বিরিং করে তিরিং বিরিং করে লাফাতে থাকবে।
দর্শক বন্ধু দেখুন, এখানে বসে থ্রেট করছে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। দু হাজার ছাব্বিশে আপনারা ঠিক করে ফেলেছেন যে আজকে এই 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 তৃণমূল কংগ্রেসটাকে ছুঁড়ে ফেলে দেবেন।
অ্যাঙ্কার বন্ধু কি করবেন বলুন?
প্লিজ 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 প্রীতমদা আমি একটু শুনে নি।
আমার না সুকান্ত ভট্টাচার্যের সেই ভালো খাবারের প্রথম লাইন এবং শেষ লাইনটা মনে পড়ছে, যে ধনপতি পাল তিনি শেষে বলছেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ধনপতি পাল সব জায়গায় গিয়ে হাততালি পাচ্ছেন, সবার থেকে বড় তিনি, তার রাজ্যে সূর্য অস্ত্র হয় না, বিশাল ভালো রেখেছেন সবাইকে। Narendra Modi মহাশয় আইনের মাধ্যমে দেশকে এত ভালো রেখেছেন যে ভালো রাখতে গিয়ে সিএ আইন করলেন। আজকে তো প্রশ্ন হচ্ছে সিএ আইনের বৈধতা পরে সুপ্রিম কোর্ট চ্যালেঞ্জ না করে কেন? কারণ যাদের ভোটে আজকে সুকান্ত বাবু থেকে শুরু করে এই যে আমাদের জাহাজ প্রতিমন্ত্রী বা আমার প্রধানমন্ত্রী যারা নিযুক্ত হলেন, তারা তো একদিকে ফল্টি ভোটার লিস্টের মাধ্যমে নির্বাচিত, আবার এমন মানুষদের দ্বারা নির্বাচিত যারা নাগরিক নয়। মতুয়ারা আজ নাগরিক নয়, এই কথা শুনতে হচ্ছে, তারা নাগরিকত্ব পেয়ে যাবেন। Can you believe that?
hmm
বিজেপির মুখপাত্র এখানে বলছেন যে আপনারা সব অধিকার যেমন পাচ্ছেন, নাগরিকতাটা এখনো হয়নি, নাগরিকতাটা পেয়ে যাবেন।
না, এটা তো সুপ্রিম কোর্টও বলছে যে নাগরিকত্ব নিশ্চিত হবার পর ভোটাধিকার।
সত্তর বছরের সত্তর বছর, সেটাই তো বলছি, তাহলে সত্তর বছর ধরে আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনের ফসল আপনারা Narendra Modi র নেতৃত্বে পাবেন, পাবেন ভবিষ্যৎ, ভবিষ্যৎ। তাহলে বর্তমানে যে সরকারটা রয়েছে, যারা পশ্চাতে ভোট পেয়েছে এই মতুয়াদের, তাহলে সেই মতুয়াদেরকে বলছেন পাবেন, পাবেন, পাবেন। এই সিএ ক্যাম্প করলো এসআইআর এর সময়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলেননি, সেই বলে যাচ্ছেন জুন মাস থেকে, ফেব্রুয়ারি মাস থেকে যে প্রথমে হবে এসআইআর, তারপরে হবে এনআরসি, তারপরে হবে সিএ বা এরকম একটা দুষ্ট চক্র। আপনি ব্রজবাসীকে দেখেছেন বা কোচবিহারে আজকে উনি বলেছেন কোচবিহারে দেখেছেন যে এনআরসির নোটিশ এসছে সেই সব মানুষদের যারা কোনোদিন আসামে যায়নি। আবার এখনো দেখেছেন এসআইআর এর সময় কি হচ্ছে যে বিভিন্ন জায়গায় বিজেপি ক্যাম্প করছে, বিজেপি ক্যাম্প করে করে মানুষকে ভয় দেখাচ্ছে, কোথায় আটশো টাকা করে তুলছে, কোথাও হাজার টাকা করে তুলছে, তুলে তারা বলছে তোমাদের নাগরিক করে দেব, ভবিষ্যৎ, ভবিষ্যৎ।
বুঝলাম না, তাহলে এখনো অনিশ্চয়তার মধ্যে আমাদের প্রত্যেককে থাকতে হচ্ছে বা মতুয়াগড়ের মানুষ।